ঘন্টা পরে ব্যাগ দিয়ে দেবে। ঠান্ডাতে আর রুটি করতে ভালো লাগে না। আচ্ছা, লাগলো না। আচ্ছা, কিন্তু ঠান্ডাতেই তো রুটি খেতে ভালো লাগে। অ্যাড, আচ্ছা অ্যাড ঠিক আছে। 6 বছর হয়ে গেল, আর কতদিন চলবে কে জানে। আরে 6 বছর কি 20 বছর পর্যন্ত বাচ্চারা বাচ্চাই থাকে। 20 বছর কি, মায়ের কাছে তো সন্তানরা সবসময় বাচ্চা। হারিয়ে ফেলার পরে আফসোস করে লাভ নেই, একদম আফসোস করে লাভ নেই, হারানোর আগেই আফসোস করতে হবে। তারপরে যে পড়ে গেছিলাম, পায়ে লেগেছে। হ্যাঁ, তুমি তো যে পড়ে গেছিলে কতটা লেগেছে, তারপরে তো আর কিছুই বললে না তুমি। মিলন ভাই রয়েছে, মিলন ভাই বলবো না কি বলবো? কোথা থেকে দেখছো প্লিজ আমার লাইভটা একটুখানি বলবে প্লিজ, ঠিক আছে? আমাকে বলছে তুমি কমেন্ট পড়লে কেন, আমাকে বলেছে তুমি কমেন্ট পড়লে কেন। আচ্ছা পড়বো না।
बंद हो जाएगी।
আচ্ছা, তোমাকে বলেছে আমার পড়া সেই ঠিক ছিল না, পড়ে ফেলেছি, কি করা যাবে, থুড়ি। আচ্ছা, এদিকে তুমি কেমন আছো?
तो मुझे कोई बात नहीं
আচ্ছা,
दुश्मन ने आपकी बेटी को बेरहमी से मारा।
বাত শুনো মেরি, এক মিনিট দাঁড়াও, আমি দরজাটাকে দিয়ে আসি।
बादशाह का जो तो बेइज्जती थोड़ी करता है। और अगर आप इलेक्शन जीते हैं तो अगर नहीं हुए तो आपकी ज़िंदगी का क्या होगा?
বাত সুনো মেরি, जस्सी भाई ना, जस्सी भाई, হ্যাঁ जस्सी भाई, जस्सी ভাই कैसे हो, তুমি কেমন আছো? আচ্ছা, মুন রয়েছে কি? আচ্ছা, অ্যাড কথা শুনতে পাবো না, অ্যাড চলছে। আচ্ছা অ্যাড দেখো কি করে পড়ে গেলে। আচ্ছা কি করে পড়ে গেছো বলো। जस्सी भाई कैसे कैसे है? हाँ जस्सी भाई ठीक बोलेছি, जस्सी भाई कैसे है, लेकिन वो बांग्ला देख के मैं सोची कि जस्सी भाई को बांग्ला आ गया है। अच्छा, बात सुनो मेरी, ज्वाइन कर लिया आपको। अच्छा बात सुनो मेरी जस्सी भाई, देखो ओ मून आपको ज्वाइन कर लिए हैं, ঠিক है। আমি নতুন বন্ধু করেছি। আচ্ছা আচ্ছা মিলন ভাই অসংখ্য, এটা কি মেন চ্যানেল? তাহলে আমি তোমাকে ব্লু দেবো না। মিলন ভাই এটা কি তোমার মেন চ্যানেল তাই বলো। সখী রয়েছে, সবাই একটু মিলন রয়কে সবাই একটু বন্ধু করে নাও, সবাই একটু মিলন রয়কে বন্ধু করে নাও। মিলন ভাই তুমিও সবাইকে একটু বন্ধু করে, এটাতে না সহজে ব্লু দেওয়াটা একটু মুশকিল হয়ে যায়। সবাইকে একটু বন্ধু করে নাও। মিলন ভাই তোমাকে আমি ব্লু দিয়ে দিয়েছি, তুমি একটু বন্ধু করে নিতে পারো। ঠান্ডাতে পড়ে গেছি, হ্যাঁ দেখলাম তো তুমি গরম জল আনতে গিয়ে পড়ে গেছো। এসএন রয়েছে, এসএনকে সবাই একটু বন্ধু করে নাও, এসএন এর মনি চ্যানেল সবাই একটু বন্ধু করে নাও।
আমি তোমার ভাই। আচ্ছা, মিলন ভাই, ঠিকই বলেছি তাহলে। আমার লাইভে মিলন কাল বন্ধু হয়েছে। আচ্ছা আচ্ছা। নীরবতার মতন মজবুত ভাষা আর কিছু হয় না। একদম খুব ভালো বলেছো, খুব ভালো বলেছো লাল দাদা ভাই, ভীষণ ভালো একটা কথা বলেছো। নীরবতার মতন মজবুত ভাষা আর কিছু হয় না। এই সবগুলো না টাইটেলের জন্য এত ভালো, কিন্তু যখন টাইটেলগুলো দিতে যাই তখন আর কিছুতেই মাথায় আসে না কি দেবো টাইটেল। আবার স্ক্রিনশট নিলাম, জানি না সেটা দেখতে পাবো কি। যখন টাইটেল লিখতে যাই তখন আর খুঁজে পাই না কি লিখবো। আচ্ছা, হয় না। আমি বাংলাদেশ। ও মিলন ভাই বাংলাদেশ, বাংলাদেশে কোথায়? আমার এখানে অনেক বন্ধুরা আসে যারা কিনা বাংলাদেশে থাকে। এখন আপাতত নেই তারা, তারা আরেকটু পরে জয়েন করবে। ঠান্ডাতে কে পড়ে যায়? ঠান্ডাতেই পড়ে গেছে গো, জল আনতে গিয়ে পড়ে গেছে। কাল আর পরশু আমি কোথাও যাব না, কারণ বাড়ি চেঞ্জ করব। আচ্ছা ঠিক আছে। কালকে রাতেও কি আসতে পারবে না? কালকে রাতে তুমি করছো? কালকে কি বার? কালকে মঙ্গলবার। কালকে তুমি করছো মুন? অবশ্যই চলে যাব। অন রেখে দিতে পারবো, কারণ গতকালও আমার প্রায় সারা রাত জাগা। আজকে রুবির লাইভে করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর লাইভে জয়েন করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকেও আমার হয়তো বেশ অনেকটা রাত জাগতে হবে। আর কালকে জানি না কি করব। এমনি অন থেকে যাব, কিন্তু হয়তো কমেন্ট করতে পারবো না। আমি চটি পরেছিলাম, পা পিছলে। আচ্ছা, আছি আছি, হ্যাঁ বলছিলে তো চটি পরেও পা পিছলে গেছে। এই তো আমার প্রহরী এত দেরি কেন? 1 ঘন্টা পরে প্রহরীর পানিশমেন্ট হবে। প্রহরী তোমাকে কি করা হবে বলো? মার দিয়া যায় আর ছোট দিয়া যায়। প্রহরী 1 ঘন্টা পর তুমি ঢুকেছো, তাহলে এবার থেকে হিল জুতো পর।